নমস্কার দর্শক বন্ধু, আমি শ্রী সঞ্জীব শাস্ত্রী আজকে আপনাদের সামনে আবার উপস্থিত। আশা করি আপনারা ভালো আছেন। বৃষ রাশির ডিসেম্বর মাস কেমন যাবে এই নিয়ে আলোচনা করব। এই মাসে আপনাদের রাশির অধিপতি সারা মাসই প্রায় ভাগ্যস্থানে অবস্থান করতে দেখা যাচ্ছে। এটা আপনাদের জন্য একটা হঠাৎ শুভ পরিবর্তন কিন্তু আনবে, কারণ যখন রাশির অধিপতি তার মিত্র গ্রহ শনির ঘরে মকর রাশিতে ভাগ্যস্থানে অবস্থান করবে, স্বাভাবিকভাবেই সব কাজের মধ্যে একটা ভাগ্যের সাপোর্ট আপনারা কিন্তু পাবেন। ফলে যে কাজগুলো দীর্ঘদিন পেন্ডিং হয়ে আছে, আটকে আছে, হঠাৎ করে সেই কাজগুলো আপনাদের কিন্তু বেরোতে আরম্ভ করবে। ফলে সেই দিক থেকে কিন্তু যে কোনো কাজ, যে কোনো বাধা বিঘ্ন থেকে আপনারা ভাগ্যের সাপোর্ট পাওয়ার জন্য বেরিয়ে আসতে পারবেন। ফলে অতীব শুভ মাস কিন্তু হতে চলেছে মাসের শেষ মাসটা। ফলে সেই দিক থেকে কিন্তু ভাগ্যের সাপোর্ট পাওয়ার জন্য সব দিক থেকেই আপনারা একটা শুভ ফল পেতে আরম্ভ করবেন। পাশাপাশি ভাগ্যপতি, কর্মপতি আপনাদের রাজযোগকারী গ্রহ শনি নভেম্বর মাসের পনেরো তারিখে কিন্তু মার্গী হয়ে যাচ্ছে। ফলে আপনারা ভাগ্যপতি, কর্মপতি কর্মপতি কিন্তু অনেক বেশি পজিটিভ থাকছে। ফলে কর্ম ভাগ্য সব দিক থেকেই মাসটা কিন্তু আপনাদের একটা অ্যাচিভমেন্টের মাস হতে চলেছে। টোটালটাই আলোচনা করব, তাই মনোযোগ দিয়ে প্রোগ্রামটি দেখবেন। আর যদি প্রোগ্রামটি ভালো লাগে লাইক ও শেয়ার প্লিজ করে দেবেন। প্লিজ সাবস্ক্রাইব করতে ভুলবেন না। যারা যারা প্রোগ্রাম দেখছেন, সাবস্ক্রাইব করছেন, তাদের অসংখ্য ধন্যবাদ। অবশ্যই অনলাইনে প্রেডিকশন দিই, যারা অনলাইনে প্রেডিকশন নিতে চান ডিসক্রিপশনে হোয়াটসঅ্যাপ নাম্বার পেয়ে যাবেন, সেখানে যোগাযোগ করে অনলাইনে প্রেডিকশন আপনারা নিতে পারেন। চলে আসি আলোচনায়। দেখুন, বৃষ রাশি এই মুহূর্তে কিন্তু শনির যে ঢাইয়া বা সাড়ে সাতি এইরকম কোনো কিছু কিন্তু বৃষ রাশির ওপর প্রভাব ফেলছে না। ফলে আপনাদের রাজ্যকারী গ্রহ যদি বলা হয় তাহলে সেটা কিন্তু শনি। সেটা সেই শনি যদি পজিটিভ থাকে, জাগবেন সব কাজের মধ্যে একটা পজিটিভনেস আপনারা কিন্তু দেখতে পারবেন। পাশাপাশি ভাগ্যপতির আপনাদের রাশির অধিপতির শুভ অবস্থান সব দিক থেকে আপনাদের মাসটাকে শুভ করবে। কারণ যখন আপনার নিজের ক্ষমতায় বৃদ্ধি পাবে তখন কিন্তু সব কাজের মধ্যেই সফলতা স্বাভাবিকভাবেই আসবে। শুক্র যখন অশুভ ঘর দিয়ে পাস করে বা অশুভ হয়ে থাকে কোনো গ্রহ দ্বারা, তখন কিন্তু সেখানে আপনাদের দেখা যাচ্ছে যে অতটা কনফিডেন্স লেভেলটা থাকে না। এখন এই যে এই মাসে শুক্র এবং বৃহস্পতি নবম পঞ্চম রাজযোগ করে বসে থাকার জন্য আপনারা কিন্তু এই ডিসেম্বর মাসটা একটা স্মরণীয় মাস, বছরের শেষ মাস কিন্তু একটা স্মরণীয় মাস কিন্তু হতে চলেছে। একদিকে তো আপনাদের রাশিতে বৃহস্পতি বসে আছে, তৃতীয়ভাবে আপনাদের দ্বাদশপতি মঙ্গল দুর্বল হয়ে বক্রী অবস্থায় থাকছে, সাত তারিখ থেকে মঙ্গল বক্রী হয়ে যাবে। ষষ্ঠভাবে আমরা কেতুকে দীর্ঘদিন দেখতে পাচ্ছি এবং মাসের শুরুতেই সপ্তম ভাবে আপনারা কিন্তু চন্দ্রকে এবং রবিকে এবং বুধকে দেখতে পারবেন। রবি ষোলো তারিখ পর্যন্ত আপনাদের সপ্তমভাবে থাকবে, তারপর অষ্টমভাবে চলে যাবে এবং বুধ সারা মাসই আপনাদের সপ্তমভাবে থাকছে। মাসের শুরু থেকেই বুধকে বক্রী অবস্থায় দেখতে পাওয়া যাচ্ছে, ষোলো তারিখে বুধ মার্গী হবে এবং মাসের শুরুতে শুক্র আপনারা ভাগ্যস্থানে দু তারিখের পর থেকেই ভাগ্যস্থানে দেখতে পারবেন এবং আঠাশ তারিখ পর্যন্ত ভাগ্যস্থানে কিন্তু অবস্থান করবে শুক্র। তারপর দশমভাবে গোচর করবে এবং দশমভাবে শনিকে দেখতে পাওয়া যাচ্ছে মার্গী অবস্থা এবং একাদশভাবে রাহুর অবস্থান। ফলে এই জায়গাটা কিন্তু অনেকটাই শুভ যোগ আপনাদের করছে। আর সেখানে দাঁড়িয়ে কেমন যাবে এই নিয়ে আলোচনা করতে এসে প্রথমেই বলি, এই মাসে আপনাদের কিছু অ্যাচিভমেন্ট কিন্তু আসতে দেখা যাচ্ছে। কোনো সফলতা আপনাদের কিন্তু এই মাসে হাত লাগবে, অর্থাৎ দীর্ঘদিনের অপেক্ষার অবসান কিন্তু আপনাদের এই মাসে হতে দেখা যাবে। ভাগ্যপতির মার্গী অবস্থান এবং ভাগ্যস্থানে রাশির অধিপতির অবস্থান আপনাদের এবং বৃহস্পতির দৃষ্টি সব মিলিয়ে ব্যক্তিগত মান সম্মান পদ প্রতিষ্ঠা পাওয়ার মতো জায়গা কিন্তু আপনারা এই মাসে দেখতে পারবেন। হঠাৎ কোনো অ্যাচিভমেন্ট আপনাদের এই মাসে আসতে পারে। ব্যক্তিগত চিন্তা ভাবনার মধ্যে কোনো পজিটিভনেস আপনারা কিন্তু দেখতে পারবেন। মনের মধ্যে একটা ফুর্তি, আনন্দ, এন্টারটেনমেন্টমূলক কাজ কিন্তু দেখতে পাওয়া যাবে। যেহেতু ভাগ্যস্থানে শুক্রের অবস্থান, এই মাসে কিন্তু আপনাদের ভ্রমণ দূরযাত্রা হবার সম্ভাবনা, কোনো ধর্মস্থানে গমন করার সম্ভাবনা আপনাদের কিন্তু বৃদ্ধি পাবে। সেই দিক থেকে কিন্তু সেখানে গিয়ে যথেষ্ট লাভবানও কিন্তু আপনারা হবেন। ফলে সেই দিক থেকে ভালো। ছোটোখাটো ভ্রমণ আপনাদের কিন্তু এই মাসে যথেষ্ট লাভ দেবে। মানুষের পরিচিতি এই মাসে কিন্তু আপনারা পেতে পারেন। হঠাৎ করে কোনো সম্মানীয় হওয়া, কোথাও কোনো অ্যাওয়ার্ড পাওয়া, এই জায়গাটা কিন্তু এই মাসে হওয়ার প্রবল সম্ভাবনা ব্যক্তিগত দিক থেকে দেখতে পাচ্ছি। ফলে বৃষরাশির জন্য অতীব শুভ মাস কিন্তু হতে চলেছে ব্যক্তিগত দিক থেকে। আপনার কোনো মনের ইচ্ছা কিন্তু পূর্ণ হতে চলেছে। দীর্ঘদিনের কোনো মনের ইচ্ছা হতে পারে বাড়ি গাড়ি সংক্রান্ত, হতে পারে বিবাহিত জীবন সম্পর্ক, হতে পারে ব্যবসা কর্ম সংক্রান্ত কোনো মনের ইচ্ছা আপনার কিন্তু এই মাসে আপনাদের পূর্ণ হতে চলেছে। সেই জায়গাটা বৃষরাশির অতীব ভালো। হঠাৎ কিন্তু এই মাসে আপনাদের শেয়ার লটারি ফাটকা থেকে দীর্ঘদিনের ইনভেস্টমেন্ট লসে চলছে, সেখান থেকে কিন্তু এই মাসে লামসাম কিছু আর্থিক ডেভেলপমেন্ট কিন্তু আপনারা দেখতে পারবেন। হঠাৎ অর্থ প্রাপ্তি আপনাদের হতে পারে। সেই দিক থেকে নতুন কোনো ইনকাম অফ সোর্স আপনাদের কিন্তু জেনারেট করার জায়গা দেখতে পারবেন, সেই দিক থেকে ভালো। পারিবারিক দিক থেকেও মাসটা শুভ। পরিবারের সকলকে নিয়ে ছোটোখাটো ভ্রমণ, কোথাও ঘুরতে যাওয়া, এই জায়গাটা কিন্তু যথেষ্ট এন্টারটেনমেন্টের কারণ হবে। সেই দিক থেকে কিন্তু যথেষ্ট ভালো ফল পাবেন। যারা বিশেষ করে গ্ল্যামার ওয়ার্ল্ডে আছে, যারা বিশেষ করে মডেলার আছে বা শুক্র রিলেটেড ব্যবসা করে বা কর্ম করে, তাদের দিক থেকে কিন্তু মাসটা অ্যাচিভমেন্টের হতে চলেছে। সেই দিক থেকে কিন্তু যারা বিশেষ করে গ্ল্যামার ওয়ার্ল্ডে আছে এদের দিক থেকে, বা অভিনেতা অভিনেত্রী আছে এদের দিক থেকে মাসটা কিন্তু খুবই ভালো একটা মাস, অ্যাচিভমেন্টের মাস আপনাদের হতে চলেছে। সেই দিক থেকে ভালো। পুরনো কোনো কন্ট্যাক্ট আপনারা কিন্তু পেয়ে যেতে পারেন। পুরনো কোনো টেন্ডার যেটা হয়তো অনেক দিন ধরে অপেক্ষা করছেন, কোনো টেন্ডার পেয়ে যেতে পারেন, বা কোনো মার্কেটে কোনো ব্যবসা কিন্তু আপনার বসে আছে, সেই ব্যবসাটা কিন্তু হঠাৎ করে পজিটিভ হতে আরম্ভ করলো, এই রকম জায়গাটা কিন্তু বৃষ রাশির ক্ষেত্রে দেখতে পাওয়া যাচ্ছে। বিবাহিত জীবনের জন্য কিন্তু ভালো, কিন্তু পার্টনারের সঙ্গে ছোটোখাটো ভুল বোঝাবুঝি, পার্টনারের শরীর নিয়ে কোনো সমস্যা কিন্তু আপনাদের ফেস করতে হবে। পার্টনারের কর্মস্থানে কোনো ডিস্টারবেন্স আপনাদের মানসিক ডিস্টারবেন্সের কারণ হতে পারে। পার্টনারের দিক থেকে সময়টা কিন্তু একটু ডিস্টার্বল যাবে, কিন্তু পার্টনারের কোনো হায়ার অথরিটির সাপোর্ট কিন্তু পেতে পারে, সেখান থেকেও সমস্যা মিটে যাওয়ার সম্ভাবনা দেখতে পাওয়া যাচ্ছে। সেই দিক থেকে বিবাহিত জীবন ব্যবসার দিক থেকে খুব একটা ডিস্টার্ব দেখতে পাচ্ছি না। আপনারা ব্যবসার ক্ষেত্রে নতুন কোনো ব্রাঞ্চ করতে পারেন এই মাসে, সেই জায়গাটাও কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে। বা কোনো নতুন ব্যবসা শুরু করা, একটা ব্যবসা করছেন আরেকটা ব্যবসা করতে চান, সেই জায়গাটা যথেষ্ট ভালো দেখতে পাওয়া যাচ্ছে। এই মাসে যেমন অর্থভাগ্য ভালো, পাশাপাশি কর্মের দিক থেকেও মাসটা একটা অ্যাচিভমেন্টের মাস হতে চলেছে। অবশ্যই জেনে রাখুন, আপনারা কর্মে সফলতার যথেষ্ট পজিটিভ ফল কিন্তু পাবেন। কারণ একদিকে তো শনি পজিটিভ অবস্থায় আছে, ভাগ্যপতি, কর্মপতি এবং শুক্রের ভাগ্যস্থানে অবস্থান, বৃহস্পতির দৃষ্টি, সব মিলিয়ে কর্মভাবকে অনেক বেশি পজিটিভ করছে এবং কর্মের দিক থেকে অ্যাচিভমেন্ট, কোনো ট্রান্সফার, কোনো উচ্চ পদ লাভ হওয়া, এই জায়গাগুলো কিন্তু আপনারা দেখতে পারবেন। নতুন কর্মপ্রাপ্তির জন্য মাসটা কিন্তু ভালো, সেদিক থেকেও শুভ ফল পাবেন। বিশেষ করে থার্ড উইকের পরে হঠাৎ কোনো অ্যাচিভমেন্ট আপনাদের কিন্তু একেবারে শেষের দিকে, বিশেষ করে এই বছরের যেতে যেতে একটা অ্যাচিভমেন্ট কিন্তু আপনাদের দিয়ে যেতে পারে, সেই জায়গাটাও কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে। যারা বিশেষ করে কোনো এমএনসিতে কাজ করছে, মাল্টিন্যাশনাল কোম্পানিতে আছে, কোনো সোশ্যাল ওয়ার্কার আছে বা কোনো এনজিওতে কাজ করছে, এদের দিক থেকেও মাসটা কিন্তু যথেষ্ট ভালো দেখতে পাওয়া যাচ্ছে। মানে সেই দিক থেকে কিন্তু অবশ্যই ভালো দেখতে পাওয়া যাচ্ছে। সেদিক থেকে যারা কর্পোরেট সেক্টর আছে এদের দিক থেকেও বা যারা এমএনসিতে কাজ করছে এদের দিক থেকেও মাসটা যথেষ্ট ভালো যাবে। অবস্থান এবং আপনাদের তৃতীয়ভাবে দৃষ্টি, পঞ্চমভাবে দৃষ্টি, আপনাদের কিন্তু এই মাসে শেয়ার লটারি যারা গ্যামলিং করে তাদের দিক থেকেও কিন্তু হঠাৎ লাভ হওয়ার জায়গা কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে। লামসাম কিছু অর্থ আপনাদের চলে আসতে পারে, সেই জায়গাটা ভালো দেখতে পাওয়া যাচ্ছে। যে কোনো কন্টেস্টে, প্রতিযোগিতায় আপনারা এই মাসে কিন্তু জয়লাভ করার জায়গা দেখতে পারবেন, সেই জায়গাটা ভালো। আপনাদের সফলতা দেখে অনেকের কিন্তু ঈর্ষা বা আপনার সহচর যারা আছে, আপনার সঙ্গে যারা কাজ করে তাদের কোথাও মানসিক ডিস্টারবেন্স হতে পারে বা আপনাকে নানাভাবে ডিস্টার্ব করার চেষ্টা করতে পারে। সেই দিকে যদি আপনারা লক্ষ্য না রেখে নিজের টার্গেটকে অ্যাচিভ করার দিকে এগিয়ে যান, তাহলে অবশ্যই আপনারা আপনাদের টার্গেটে পৌঁছাতে পারবেন। কারো কথা এই মাসে বেশি কান দেবেন না, কেউ আপনাকে নানাভাবে প্ররোচিত করার চেষ্টা করবে, সেই জায়গাটা থেকে আপনাদের কিন্তু বেরিয়ে আসতে হবে, তাহলে ভালো ফল কিন্তু আপনারা পাবেন। যে কোনো প্রতিযোগিতায় এ মাসে আপনাদের জয় হওয়ার সম্ভাবনা এইট্টি পার্সেন্ট বেড়ে যাচ্ছে, সেই দিক থেকে ভালো ফল পাবেন।
আপনাদের কোনো শারীরিক প্রবলেম চলছে সেখান থেকেও কিন্তু এই মাসটা কিছুটা হলেও রিলিফ আপনাদের দেবে, সেই জায়গাটা ভালো দেখতে পাওয়া যাচ্ছে। কিন্তু যাদের একটু সুগারের প্রবলেম আছে তাদের দিক থেকে আমার মনে হয় একটু সাবধানতা অবলম্বন করা উচিত। সুগারের ব্যাপারে খেয়াল রাখা উচিত, খাওয়া দাওয়ার ব্যাপারে একটু সংযত হয়ে খাওয়া দাওয়া করলে আপনাদের কিন্তু ভালো ফল দেখতে পাওয়া যাবে। বাড়ি গাড়ি কিনতে চান, নতুন ফ্ল্যাট কিনতে চান, কোনো ল্যান্ড প্রপার্টি কিনতে চান বা ব্যবসার জন্য আপনারা বাড়ি গাড়ি কিনছেন বা বিক্রি করছেন, এরকম ব্যাপারগুলো যদি থাকে তাহলে অবশ্যই সেখান থেকে এই মাসে ভালো রকম গেন আপনারা করতে পারেন। যারা ধরুন ব্রোকারি ব্যবসা করে তাদের দিক থেকেও মাসটা যথেষ্ট ভালো যাবে। যারা খাদ্যদ্রব্যের ব্যবসা করে এদের দিক থেকেও মাসটা যথেষ্ট ভালো যাবে। যারা স্বপেশার সঙ্গে যুক্ত আছে এই মাসটা তাদের একটা অ্যাচিভমেন্টের মাস হতে চলেছে। কোনো বন্ধুর সাপোর্ট কিন্তু পাবেন, সেই জায়গাটা কিন্তু হঠাৎ করেই আসবে। কোনো বন্ধু আপনাকে যথেষ্ট সাপোর্ট করে যাবে, কিন্তু এদের মধ্যে কোনো বন্ধুর শারীরিক প্রবলেম হয়ে মানসিক ডিস্টারবেন্সের কারণও কিন্তু এই মাসে আপনারা দেখতে পাবেন। কারো শরীর নিয়ে কোনো সমস্যা ফেস করতে হতে পারে, বন্ধুর ভাগ্যের বন্ধুর দিক থেকে কারো শরীর খারাপ হয়ে যাবে বা কোনো একটু সমস্যা ফেস করছেন যেটা আপনার সঙ্গে শেয়ার করলো, আপনার মনটাও ডিস্টার্ব হয়ে গেল, এরকম জায়গাটা কিন্তু থাকছে। ফলে সবার ক্ষেত্রে যে আপনার সব বন্ধুবান্ধব আপনাকে সাপোর্ট করবে, এর মধ্যেও দু একজন বন্ধুর জন্য আপনার কিন্তু মানসিক দুশ্চিন্তা বাড়তে পারে, সেই জায়গাটা দেখতে পাওয়া যাচ্ছে। পাশাপাশি আপনারা কোনো পরিকল্পনা আপনাদের কিন্তু বাস্তবায়িত হতে পারে, যেটা দীর্ঘদিন চেষ্টা করছেন হচ্ছে না, এই মাসে চেষ্টা করুন, সেই জায়গাটা আপনারা যথেষ্ট ভালো পাবেন। কিছু পৈতৃক সম্পত্তিকে লাভ আপনাদের হতে পারে, সেই জায়গাটা ভালো দেখতে পাওয়া যাচ্ছে। অবশ্যই আপনাদের আইনি দিক থেকে কোনো ঝামেলা থাকলে সেখান থেকে কিন্তু অবশ্যই হায়ার অথরিটির সাপোর্ট পাবেন, কিন্তু এখনই পুরোপুরি আইনি ঝামেলা মিটে যাওয়ার মতো সময় কিন্তু আসছে না, আরও কিছুটা অপেক্ষা করলে আরও বেটার ফল পাবেন। কিন্তু অবশ্যই সফলতার দিকেই আপনারা এগোচ্ছেন, সেই জায়গাটা কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে, সেদিক থেকে ভালো ফল কিন্তু আপনারা পাবেন। ফলে বৃষরাশির ক্ষেত্রে সব দিকটাই ভালো। যারা এডুকেশনের সঙ্গে যুক্ত আছে তাদের দিক থেকে কিন্তু অবশ্যই বেটার, বিশেষ করে পুরো মাসটাই কিন্তু এডুকেশনের দিক থেকে ভালো ফল পাবে, সেদিক থেকে বিশেষ বাধা নেই। যারা থিসিস লিখছে বা যারা কোনো রিসার্চ ওরিয়েন্টেড পড়াশোনা করছে এদের দিক থেকেও কিন্তু মাসটা ভালো যাবে। সেদিক থেকে এডুকেশনে যে খুব একটা বাধা আছে সেটা কিন্তু দেখতে পাচ্ছি না, সেই দিক থেকে কিন্তু অবশ্যই বেটার ফল আপনারা পাচ্ছেন। আপনাদের চতুর্থপতি মঙ্গলের রবি মাসের শুরুতেই সপ্তমভাবে থাকছে, তারপর অষ্টমভাবে চলে যাচ্ছে এবং চতুর্থের পঞ্চমে গোচর করে যাচ্ছে। প্রথমে চতুর্থের চতুর্থে থাকছে, তারপর পঞ্চমে গোচর করছে। সেই দিক থেকে কিন্তু মাসটা আপনাদের শিক্ষা, বাড়ি গাড়ি, মাতৃস্থান সম্পর্কিত ভালোই দেখতে পাচ্ছে, খুব একটা ডিস্টার্ব থাকছে না। কারণ মাসের শুরুতেই আপনাদের দেখুন সপ্তমভাবে বুধাদিত্য যোগ হয়ে বসে থাকছে, সেখানে দাঁড়িয়ে কিন্তু ব্যবসার দিক থেকে যেমন লাভ পাবেন, মাতৃস্থানে বিবাহিত বিবাহের যোগাযোগ আসার জন্য ভালো। যারা সেকেন্ড বিবাহের চেষ্টা করছে অবশ্যই এই সময়টা তাদের কিছু হলেও শুভফল দিয়ে যাবে। কিছু রোগ মুক্তি, ঋণ মুক্তি কিন্তু এই মাসে আপনাদের হওয়ার জায়গা আছে, সেই জায়গাটা ভালো দেখতে পাওয়া যাচ্ছে। কর্মসূত্রে বিদেশ যাত্রার সম্ভাবনা আপনাদের বৃদ্ধি পাবে, সেই জায়গাটা ভালো দেখতে পাওয়া যাচ্ছে। কিছু অ্যালার্জেটিক প্রবলেম একটু হতে পারে, খাওয়া দাওয়ার ব্যাপারে একটু বিশেষ সাবধানতা বৃষরাশির এই মাসে অবলম্বন করা উচিত। নিজের শরীরের প্রতি একটু ধ্যান বাড়ানো উচিত। অত্যাধিক পরিমাণে শরীরকে মানে শরীরের মতো শরীরকে নেগলিজেন্সি করা, শারীরিক দিক থেকে কোনো সমস্যা আসলে সেটাকে নেগলিজেন্সি করা, এই জায়গাটা করতে যাবেন না, তাহলে কিন্তু সমস্যা বাড়তে পারে। শরীরের প্রতি ধ্যান রাখুন, শরীরের প্রয়োজনে যোগা, মেডিটেশন, এইসব জিনিসগুলো আপনারা যদি অধ্যয়ন করতে পারেন অবশ্যই কিন্তু আরও বেটার ফল কিন্তু পাবেন। এই মাসে কোনো মনের ইচ্ছা পূর্ণ হওয়ার জন্য কিন্তু দীর্ঘদিনের একটা মনের ইচ্ছা যেটা অনেক দিন ধরে আপনার মনে পোষণ করছেন, সেইখান থেকেও সফলতা আসার জায়গা দেখতে পাওয়া যাবে। যারা রাইটার আছে এদের দিক থেকে কিন্তু ভালো, যারা শিল্পী আছে, আর্টিস্ট আছে, এদের দিক থেকেও মাসটা ভালো যাবে। যারা ধরুন ব্যাংকিং সেক্টরে আছে, যারা ধরুন ফিন্যান্স ডিপার্টমেন্টে আছে, যারা ধরুন এগ্রিকালচারে আছে, এদের দিক থেকেও মাসটা যথেষ্ট ভালো দেখতে পাওয়া যাচ্ছে, সেদিক থেকে বিশেষ বাধা দেখতে পাওয়া যাচ্ছে না। ফলে ওভারঅল পরিস্থিতি কিন্তু আপনাদের সাপোর্টে আছে। কোনো দীর্ঘদিনে কোনো অপারেশনের যোগ যদি থেকে থাকে, অপারেশন করাতে চান এই মাসে কিন্তু সেটা করতে পারেন, অবশ্যই কিন্তু অপারেশনের দিক থেকে সফলতা পাওয়ার জায়গা আপনারা দেখতে পারবেন। বা কোনো ডায়াগনোসিস করাতে চান, কোনো রোগের ট্রিটমেন্ট করাতে চান, এই মাসটা করুন, অবশ্যই কিছু হলেও শুভ ফল আপনারা পাবেন। বড় দাদা বা দিদির থেকে সাপোর্ট বা ছোট ভাই বোনের সঙ্গে কোথাও ঘুরতে যাওয়া, এই জায়গা থেকে কিন্তু অবশ্যই আপনারা যথেষ্ট শুভ ফল পাচ্ছেন। বা সেই দিক থেকে ভালো কমিউনিকেশান ভালো হওয়ার জন্য আপনাদের কিন্তু অনেক বেশি ব্যবসায়ী করুন, স্বপেশার সঙ্গে যুক্ত থাকুন বা কর্মের সঙ্গে যুক্ত থাকুন, নেটওয়ার্কিং কাজ করুন, ফিল্ড ওয়ার্ক করুন বা কোনো সোশ্যাল মিডিয়ায় কাজ করুন, সেখান থেকে কিন্তু অবশ্যই সফলতা পাওয়ার জায়গা আপনার কিন্তু এই মাসে দেখতে পাওয়া যাচ্ছে। ফলে বৃষ রাশির জাতক জাতিকাদের এই যে বছরের শেষ মাসটা কিন্তু একটা অ্যাচিভমেন্টের মাস, একটা স্মরণীয় মাস কিন্তু আপনাদের হতে চলেছে। সেই জায়গাটা কিন্তু একেবারে খুবই সুন্দর একটা মাস হতে চলেছে, সেই জায়গাটা দেখতে পাওয়া যাচ্ছে। এবার আপনাদের দশা অন্তর্দশা যদি পারমিট করে যায় তাহলে কিন্তু আরও ভালো বেটার ফল আবার পাবেন। যাদের ক্ষেত্রে ধরুন শুভ গ্রহের দশা চলছে, ফলগুলো পাওয়ার জায়গা দেখতে পাওয়া যাবে। আপনারা জেনে রাখুন সব দিক থেকেই মাসটা আপনাদের যথেষ্ট ভালো যাবে এবং বিদেশ যাত্রার ক্ষেত্রে কিন্তু শুভ ফল আপনারা অবশ্যই পাচ্ছেন, সেই জায়গাটাও দেখতে পাওয়া যাচ্ছে। খরচের প্রবণতা একটু থাকবে, কিন্তু সেভিংসও কিন্তু পাশাপাশি আপনারা যথেষ্ট করে নিতে পারবেন, কারণ অর্থ আসার জায়গাটা কিন্তু যথেষ্ট ভালো দেবে। একটু খাটাখাটনি করতে হবে, একটু পরিশ্রম করতে হবে। যতটাই আপনি এই মাসে নিজের কাজগুলোকে ঠিকঠাক করবেন, আপডেট করার চেষ্টা করবেন, ততই কিন্তু আপনার সফলতা আপনার পেছনে আসবে। সো ততই কিন্তু সফলতা আপনি কিন্তু ততই কিন্তু আপনারা সফলতায় যেতে পারবেন। ফলে একটু কষ্ট করুন, একটু কাজের দিকে ফোকাস করুন, নিজের কাজটাকে ডেভেলপমেন্ট করার চেষ্টা করুন, তাহলে কিন্তু বৃষ রাশির জন্য আমার মনে হয় যথেষ্ট ভালো ফল দিয়ে যাবে। ওভারঅল বলে দিলাম, আশা করি বুঝতে পেরেছেন। যদি প্রোগ্রামটি ভালো লাগে লাইক ও শেয়ার প্লিজ করে দেবেন, প্লিজ সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন। আজকের মতো নমস্কার।